আমাদের গপুকে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের গপুকে একটু কালো কালো লাগছে ঠিক কথায়, কারণ গপুকে আমি ঠিকঠাক করে এখন পরিষ্কার করতে পারি না, জায়গারও অভাব, সব কিছুই। দেখো ভালোভাবে আমি এখানে পুজো টুজো দিয়ে দিয়েছি, জায়গারও অভাব হয় আর সব কিছুর একটু সময়েরও অসুবিধা হয়।
সত্যি একটা জিনিস।
ও মা, কি সুন্দর দেখতে।
কি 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 বলেছি বলো তো?
এই দেখো কি সুন্দর। Hi guys, good afternoon, welcome to my channel Anahim. তো আজকে হচ্ছে গিয়ে দুপুরবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে গিয়ে, দাঁড়াও বলছি কটা বাজে। এখন বাজে মোটামুটি ওই 2টোর মতো বাজে, ঠিক আছে। তো 1:40 বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, ঠিক আছে। আজকে হচ্ছে আমার জন্য একটা স্পেশাল দিন, ঠিক আছে। কী স্পেশাল দিন সেটা আমি বলবো না, তোমরা গেস করলেই বুঝতে পারবে। তো তার জন্য আমি পরেছি আজকে একটা নতুন নাইটি পরে নিয়েছি, নতুন জামা, ঠিক আছে, নতুন একটা পরে নিয়েছি। কিন্তু যা স্পেশাল, স্পেশালের থেকে গরমটা আরও বেশি স্পেশাল, ঠিক আছে।
আমার এইটা নেই।
সব সময় তুমি চলেও এসেছো, সব সময় শুধু মানে ক্যামেরার থেকে এক হাত এক হাত করে দূরে থাকার চেষ্টা করে। তো যাই হোক, চলো এই সবে মাত্র স্নান টান করে একটু ফ্রেশ হয়ে, মানে যখন দেখছি যে একটু মানুষের মতো দেখতে লাগছে তখনই এলাম তোমাদের সামনে। চুলগুলো দেখো ভেজা রয়েছে বলে একটু রঙের উপরে একটা ক্লাচার দিয়ে আটকে রেখেছি। তো এবার হচ্ছে কি পুজো দেবো। আর আমি যেহেতু আজকে একটা বিশেষ দিনে মানে নতুন জামাটা পরেছি, তাহলে তাই জন্য আজকে আমাদের গপুকেও হচ্ছে গিয়ে নতুন জামা পরাবো। একটা নতুন জামা আছে, ওটাও ওকে পরাবো, ভালো করে পুজো টুজো দেবো। তো যাই হোক, চলো দেখতে থাকো। হ্যাঁ, তো চলো দেখতে থাকো। গাছে দুটো ফুলও ফুটেছে, দেখবে রোজই ফোটে, বেল ফুলগুলো ফোটে, তোমাদের দেখাই দাঁড়াও। দেখো রোজ ফোটে জানো তো, দুটো একটা করে ফোটে, আর আমি রোজ তুলে তুলে পুজো দিই। এই একটা ফুটেছে, আর এই যে এই একটা ফুটেছে, এই একটা ফুটেছে। আর দাঁড়াও লিলি ফুল দেখাই। এই যে এই ফুলগুলো আবার কদিন ধরে ফুটছে, এগুলো নিয়ে গেছে একটা। এগুলো ভাবি জানো তো, রোজই ভাবি একটু তুলে তুলে পুজো দেবো, কিন্তু পুজো দেওয়ার পরে মনে পড়ে। এই যে তো যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই, ঠিক আছে? কি রোদ দেখতে পাচ্ছ? কি রোদ, সাংঘাতিক রোদ। এই রোদে মানে মানুষ বেরোলে পাগল হয়ে যাবে। জামা কাপড় এখান থেকেই একটু এদিক ওদিক করে মেলে দিচ্ছি, তাতেই শুকিয়ে যাচ্ছে। কি রোদ দেখো, ওই মাথায় যাওয়া যায় কখনো?
তো এই দেখো, এটা হচ্ছে গিয়ে গোপুর নতুন জামা। এটা হচ্ছে গিয়ে বোন দুখানা জামা এনেছিল পয়লা বৈশাখে গোপুকে পরানোর জন্য। একই রকমের দুটো ছিল, শুধু কালারগুলি আলাদা। তো একটা হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের দিন পরিয়েছি, আর একটা আজকে পরাবো। তো তোমরা কিন্তু বলো জামাটা কেমন হয়েছে, কেমন, ঠিক আছে? চলো পরিয়ে পুজো দিয়ে নিই।
আমাদের গপুকে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর আমাদের গপুকে একটু কালো কালো লাগছে ঠিক কথাই, কারণ গপুকে আমি ঠিকঠাক করে এখন পরিষ্কার করতে পারি না, জায়গারও অভাব, সব কিছুই। দেখো ভালোভাবে আমি এখানে পুজো টুজো দিয়ে দিয়েছি। জায়গারও অভাব হয় আর সব কিছুর একটু সময়েরও অসুবিধা হয়, তো সেই জন্যই আমি সেভাবে ঠিকঠাক করে করে উঠতে পারি না, ঠিক আছে? তো দেখো, আমি যেহেতু নতুন ড্রেস পরেছি, তার জন্য গপুকেও নতুন ড্রেস পরিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর বুঝতেই তো পারছো, এইটুকু জায়গার মধ্যে কোনো রকমভাবে চালাতে হচ্ছে কাজকর্ম। দেখো, এখানেও সব কিছু ঠিকঠাক করে করে দিয়েছি, দেখেছো? শুধু যে নিজে নতুন পরেছি তা কিন্তু নয়, দেখো। আর এই দেখো, গজা নিয়ে এসেছিলাম, তো গজা দিয়ে ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, তার জন্যই এখানে আমি রাখছি। পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এবার,
তো চলো পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার করতে চলে এসেছি লাঞ্চ। আর যেহেতু আজকে বললাম যে আমার জন্য আজকে একটা এই দিনটা স্পেশাল, তো তার জন্য আজকে স্পেশাল লাঞ্চ হচ্ছে গিয়ে, লাঞ্চে আছে দেখো এখানে তো তেল কই আছে আর আমের টক আছে, এগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। আর তার আগে হচ্ছে গিয়ে এখানে ভাত তো আছেই, তার সাথে আছে হচ্ছে গিয়ে দেখো ঘি ভাত আছে, ঘি বেগুন ভাজা আছে, আর একটা সবজি আছে। এটা হচ্ছে গিয়ে যে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে নারকেলের নিচের অংশটা ঘষা হচ্ছিলো, ওটারই ঘন্ট, বেগুন ভাজা, ঘি ভাত আর তেল কই, আর হচ্ছে গিয়ে আমের টক। যেহেতু এরকম সাংঘাতিক গরম, তো তার জন্য এইভাবেই খাওয়া হচ্ছে।
তো গাইস দেখো কি কি এসছে, বুঝতে পারছো? যে এসি, এটা আজকে সবে দিয়ে গেল, ডেলিভারি করে গেল, কিন্তু আজকে এটা ইনস্টল হবে না, দাঁড়াও।
আচ্ছা, বিল আছে আপনার কাছে?
বিল ওখানে আছে ড্রেসিং টেবিলে, দেখো ড্রেসিং টেবিলে বললাম। গুড ইভিনিং গাইস। দুপুরবেলা তোমাদের সামনে আসিনি কারণ তাড়াতাড়ি ছিল, পড়াতে যাওয়ার ছিল, তারপর ডাক্তারের কাছে যাওয়ার ছিল, সেগুলো তাড়াতাড়ি করে তারপরে এসে দেখছি ক্লাসের টাইম ছিল তখনও যে ক্লাসে যেতে পারবো, তার জন্য ক্লাসেও গেছি, ঠিক আছে। তো আর আজকে হচ্ছে গিয়ে তো নতুন তো কিছু পরিনি, জামাটা হচ্ছে গিয়ে তো পুরোনো জানো, এটা পরেছি এর আগে। শুধু এই দেখো এই যে প্লাজোটা, এই প্লাজোটাই হচ্ছে গিয়ে কালকে তো এনে দিয়েছিল, আগের ভিডিওতে দেখেছো, প্লাজোটাই পরেছি আর কিচ্ছু না। পরে কোনো রকম দৌড়ঝাঁপ করে ক্লাসে গেছি, সবে মাত্র ক্লাস থেকে এলাম, ঠিক আছে। এখন ওপরে হচ্ছে গিয়ে কেক কাটার প্রিপারেশন চলছে, তো তোমরা তো গেস করেই নিয়েছো আজকে। তো যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই, অনেকটা রাস্তায় না তো সাইকেলিং করা হয়েছে, হাঁপিয়ে গেছি, পা ফা ব্যথা হয়ে গেছে, ঘেমে গেছি। চলো একটু রেস্ট নিয়ে নিই, খিদেও পাচ্ছে খুব, সাংঘাতিক খিদে পাচ্ছে আমার। দেখি এবার উপরে যাই। কাটিং জল টেনে গেছে।
ও এই তো ছড়িয়ে গেছে।
বিষাটা ও এইখানে বসছিলি না তোরা, ওই জন্যই আমি আওয়াজ পাচ্ছি অথচ দেখতে পাচ্ছি না এসে দেখি ব্যাপারটা কি হলো। বাবা কই, বাবা আসুক।
সত্যি একটা জিনিস, কি যে জিনিস তুমি কি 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 বলেছি বলো তো?
ও মা কি সুন্দর দেখতে, এই দেখো কি সুন্দর।
না বুঝলে সাথে সাথে বলবে যে বুঝছি না।
ছাদে বসে কেক কাটা হচ্ছে।
সবাই গান টান করবে তো নাকি?
আচ্ছা, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday, জোরে birthday, happy birthday to you.
আস্তে।
তুমি কি করছো এটা?
কীর্তন হচ্ছে।
আসো মা, যেরকম এসেছে ওরকমই দিলাম।
বলবো তাই বলে কি তুমি করবে না?
দেখ
না, এটা নেবাস কেক
ফাটলো না তো, যে ঝুরঝুর করে সেটা?
না, ওটা তো সেটা নয়।
ও আচ্ছা।
ভুলে গেছি মোমবাতি নিভাতে অন্ধকারে। ছাদ থেকে এসে কেক কাটিং করে কেকের অর্ধেক খাওয়া হয়ে গেছে। দেখো নতুন ছাদে বসে কেক কাটা কমপ্লিট। আর কেকটা হচ্ছে, এই কেকটা কি জানো তো, অপরাজিতা কেক, অপরাজিতা ফুলের কেক। এই প্রথমবার আমি এরকম একটা কেক মানে এই কেক দেখলাম আর খেলামও। প্রত্যেকবার নর্মালি চকলেট কেকই আনা হয়, যেহেতু আমি চকলেট কেক ভালোবাসি, এবার একটু অন্যরকম।
Black current.
বনু কেটে কেটে সবাইকে সার্ভ করে দিয়েছে আর এবার নিজে খাচ্ছে। বাবা বলো কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
মা রিভিউ দাও।
ক্রিমটা খাও,
না, আমি কিছু
খাবে না?
চলো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো শুতে। বিছানাপত্র সমস্ত কিছু দেখো রেডি করে দিয়েছি, একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার হয়ে গেছে। আর এবার চলে এসেছি হচ্ছে কি একটু ফ্রেশ হবো, মানে চুল টুল আঁচড়াবো, এগুলো করে যা যা কাজ আছে সেগুলো করব, করে শোবো। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এই অবধিই রাখছি। ভিডিওটা এর থেকে আর বেশি বড় করছি না, চেষ্টা করব ছোট ছোট ভিডিও দেওয়ার তোমাদের সাথে। আর গরমের কথা আর কি বলবো। তো যাই হোক চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর আমাকে ভালো লাগলে, আমার চ্যানেলটা ভালো লাগলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।